পলিসিস্টিক ওভারিতে এই পুরুষ হরমোনের পরিমাণটা অনেক বেড়ে যাচ্ছে এবং এই পুরুষ হরমোনটা পুরুষদের যে সকল বৈশিষ্ট্য থাকে, অর্থাৎ অবাঞ্ছিত লোম, ছেলেদের চুল পড়ে আমরা সবাই জানি টাক হয়ে যায়, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে দেখা যায় সামনের এই দুপাশ থেকে চুলটা কিছুটা কমে যাচ্ছে এবং মুখে ব্রণের সমস্যাটা কিন্তু PCOS পেশেন্টদের ভীষণ ভোগায়। আমাদের এই ফ্যাট সেলগুলোকে ধ্বংস করতে করতে হবে ব্যায়াম। PCOS অথবা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যেটাই বলেন না কেন, এই সমস্যাতে যারা ভুগে থাকেন অনেকে আমাকে বলেন, ম্যাডাম আমি অনেক চেষ্টা করছি ওজন কমানোর জন্য, কিন্তু কোনোভাবেই আমি ওজনটা কমাতে পারছি না। আমার কাছে মনে হয় যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে ওজন না কমার কারণটা কি, এটা যদি আমি আপনাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দিতে পারি তাহলে ওজন কমানোটা হয়তো আপনাদের জন্য কিছুটা সহজ হয়ে যাবে। PCOS অথবা পলিসিস্টিক ওভারি অথবা PCOS যেটাই বলেন না কেন, এখন অনেক বেড়ে গিয়েছে এবং এটার সাথে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে এই করোনাকালীন সময় অনেকেই দেখা যাচ্ছে বাসায় আছেন, হয়তো সেইভাবে আগে যেভাবে অফিসে যেতেন অথবা স্কুলে বা কলেজে যাওয়া আসা হতো সেটা এখন হচ্ছে না। তো দেখা যায় বাসায় থাকতে থাকতে অনেকের একটা ওজন বৃদ্ধির প্রবণতাটা আরও বেড়ে গেছে এবং যেটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমকে আরও জটিল করে দিচ্ছে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে আসলে কি হয়, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি একটা ছোট্ট ইউটেরাসের একটা মডেল নিয়ে এসেছি। এটাকে আমরা বলে থাকি জরায়ু বা ইউটেরাস। দুপাশে দুটি টিউব থাকে এবং এখানে দেখেন অ্যাশ কালারের বা ছাই রঙের দুটি জিনিস আমরা দেখতে পাচ্ছি, এই দুটোকে আমরা বলে থাকি ওভারি। স্বাভাবিক নিয়মে কি হয়? স্বাভাবিক নিয়মে প্রত্যেক মাসে যখন মাসিক হয়, প্রত্যেক মাসে প্রত্যেক সাইকেলে প্রত্যেক ওভারি থেকে একটি করে ডিম রিলিজ হতে পারে। যদি তিনি প্রেগনেন্সির জন্য চেষ্টা করে থাকেন তবে এই ডিমটি হয়তোবা গর্ভধারণের জন্য দায়ী হয়ে যায়। আর যদি এটা কোনো কারণে তিনি প্রেগনেন্সি না চান অথবা কোনো একটা ব্যবস্থা নিচ্ছেন, সেক্ষেত্রে হয়তো ওই মাসে এটা ব্যবহার হয় না, অর্থাৎ ওই মাসে নর্মালি একটা মাসিক হয়ে যায়। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে তাহলে আসলে কি হয়ে থাকে? PCOS এ এই ওভারির গায়ে অনেকগুলো ছোট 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 ডিম জমে থাকে। এটা আমরা সবাই জানি, আলট্রাসোনোগ্রামে বলে মাল্টিপল সিস্টিক অ্যাপিয়ারেন্স, অর্থাৎ ওভারির চারপাশে ছোট ছোট অনেকগুলো সিস্ট আছে। কিন্তু এই সমস্যাটা বা এই সিস্টগুলো কেন আমাদের ওজনটাকে কমতে দেয় না? আমি আমাদের মেডিকেলের ভাষায় যদি আপনাদের বলতে যাই আপনাদের জন্য বুঝতে অনেকটা কঠিন হয়ে যাবে, তাই আমি আপনাদের সাধারণ মানুষের জন্য সুবিধার্থে দুটি শব্দ ব্যবহার করছি। একটি হচ্ছে স্ত্রী হরমোন আর একটি হচ্ছে পুরুষ হরমোন। স্বাভাবিক নিয়মে কি হয়, আমাদের এই ওভারি থেকে কিছু স্ত্রী হরমোন রিলিজ হয়। এই স্ত্রী হরমোনগুলো কিভাবে আসে?
এই যে ছোট ছোট সিস্টের কথা বললাম না, এই ছোট ছোট সিস্টগুলো এবং এই ওভারিটা বিভিন্নভাবে এই স্ত্রী হরমোন তৈরির জন্য দায়ী, যেটা আমাদের শরীরে একটি নির্দিষ্ট পরিমাণ থাকতে হয়। এই স্ত্রী হরমোনের নাম হচ্ছে এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। এই দুটো হরমোন যদি আমি আরেকটু সহজ করে বলি, এই দুটো হরমোন যখন আমাদের শরীরে থাকে ওই সময়টাতে মাসিক হয় না, যখন এটা নেমে যায় ঠিক ওই সময়টাতে আমাদের মাসিকের যে ব্লিডিংটা সেটা হয়ে থাকে। এটা প্রত্যেক মাসে একবার ঘটে, অর্থাৎ একবার স্ত্রী হরমোনটি বাড়ে, একবার স্ত্রী হরমোনটি নেমে যায় এবং আমাদের মাসিক হয়। তাহলে পলিসিস্টিক ওভারিতে কি হচ্ছে? এক্ষেত্রে যেটা হচ্ছে, এই স্ত্রী হরমোনটি বেড়ে আছে আমাদের রক্তে, অনেকগুলি ছোট ছোট সিস্ট আছে, তারা সবসময় স্ত্রী হরমোনটা তৈরি করেই যাচ্ছে, অর্থাৎ তাদেরকে থামাবার জন্য যে প্রক্রিয়াটা প্রয়োজন সেটা এখানে হচ্ছে না। অর্থাৎ এই ছোট সিস্টগুলো অনেকগুলো জমে ক্রমাগত স্ত্রী হরমোন তৈরি করে যাচ্ছে। এখন অতিরিক্ত স্ত্রী হরমোনটা আমাদের শরীর চায় শরীর থেকে সরিয়ে ফেলতে। এই স্ত্রী হরমোনকে ক্যারি করার জন্য বা বহন করার জন্য কিছু প্রোটিন থাকে, যেটাকে আমরা বলে থাকি সেক্স হরমোন বাইন্ডিং গ্লোবিউলিন। তো এই প্রোটিনগুলোকে যদি আমরা স্ত্রী হরমোনের যানবাহন হিসেবে চিন্তা করি, তবে বলতে হবে যে এই এত স্ত্রী হরমোনকে বহন করার জন্য পর্যাপ্ত পরিমাণে প্রোটিন থাকে না এবং সেগুলো শেষ হয়ে যায়, এবং তখন দেখা যায় এই হরমোনটা কিছুটা শরীরে কমে আসে, অর্থাৎ এদেরকে বহন করার জন্য যা প্রয়োজন সেটা পর্যাপ্ত নেই। ফলে কি হয়, এই ক্রমাগত যে স্ত্রী হরমোনটা নিঃসৃত হচ্ছে সেটা রক্তে বাড়তেই থাকে, বাড়তেই থাকে। এদিকে PCOS বা PCOS যাদের থাকে তাদের ক্ষেত্রে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স পাই। এই কথাটার অর্থ হচ্ছে যে ইনসুলিন এমন একটা হরমোন যেটা আমাদের শরীরের প্রত্যেকটি কোষের ভিতরে আমাদের যে কার্বোহাইড্রেট বা গ্লুকোজ যেটাই বলি না কেন এটাকে ঢোকানোর জন্য দায়ী। অর্থাৎ যাদের পলিসিস্টিক ওভারি আছে তাদের কিন্তু পর্যাপ্ত ইনসুলিন আছে, কিন্তু দেখা যায় এই ইনসুলিনটা শরীরের কোষের ভিতরে গ্লুকোজকে ঢুকতে দিচ্ছে না, অর্থাৎ ইনসুলিনটা রেজিস্ট্যান্স হয়ে যায়। এই ইনসুলিন রেজিস্ট্যান্সটা আমাদের শরীরে যে চর্বিগুলো আছে অর্থাৎ ফ্যাট সেল, এই যে একটু আগে বললাম না যাদের পলিসিস্টিক ওভারি তাদের ওজন কমাতে কেন প্রবলেম হচ্ছে, এই ইনসুলিনটা অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্সটা এই পলিসিস্টিক ওভারি যাদের থাকে তাদের যে অতিরিক্ত ফ্যাটটা গায়ে থাকছে সেই চর্বিগুলোতে গিয়ে কি করে জানেন, সেখান থেকে অ্যান্ড্রোজেন অর্থাৎ শুরুতে যে বলেছিলাম পুরুষ হরমোন সেটা তৈরি করতে সাহায্য করে। এখন একটু আগে বললাম স্ত্রী হরমোনের আধিক্য যেটা মাসিক হতে দিচ্ছে না, আর এখন বলছি চর্বি থেকে অর্থাৎ ফ্যাট সেল থেকে পুরুষ হরমোনের আধিক্য। এখন পুরুষ হরমোনের আধিক্য হলে কি হবে?
একটা জিনিস জেনে রাখতে হবে যে আমাদের নারীদের দেহে কিন্তু স্ত্রী হরমোন এবং পুরুষ হরমোন দুটোই থাকে। স্ত্রী হরমোন অনেক বেশি থাকে এবং পুরুষ হরমোন খুব অল্প পরিমাণে। কিন্তু পলিসিস্টিক ওভারিতে এই পুরুষ হরমোনের পরিমাণটা অনেক বেড়ে যাচ্ছে এবং এই পুরুষ হরমোনটা পুরুষদের যে সকল বৈশিষ্ট্য থাকে, অর্থাৎ অবাঞ্ছিত লোম, ঘাড়ের কাছে কখনো কখনো একটু কালো হয়ে যাওয়া, ছেলেদের চুল পড়ে আমরা সবাই জানি টাক হয়ে যায়, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রেও যখন পুরুষ হরমোনটা বেড়ে যায় দেখা যায় সামনের এই দুপাশ থেকে চুলটা কিছুটা কমে যাচ্ছে এবং পেশেন্টরা এসেই বলে, ম্যাডাম আমার অনেক চুল পড়ে যাচ্ছে, আমি কি করব, ওজনও কমাতে পারছি না। এবং পাশাপাশি এই পুরুষ হরমোনের আধিক্যর জন্য অ্যাকনি, যেটাকে মুখে ব্রণের সমস্যাটা কিন্তু PCOS পেশেন্টদের ভীষণ ভোগায়। তাহলে আমি যেটা বললাম যে স্ত্রী হরমোনের আধিক্য অতিরিক্ত পরিমাণ, যেটা মাসিকটা হতে দিচ্ছে না। আরেকটা হচ্ছে পুরুষ হরমোনের আধিক্য হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে পুরুষের যে বৈশিষ্ট্যগুলো, অর্থাৎ অবাঞ্ছিত লোম, দাড়ি গোঁফ এবং এগুলো হচ্ছে, এবং এটা নিয়ে PCOS এর পেশেন্টরা অনেক সমস্যা ভুগে থাকেন। তাহলে এখন আমরা দেখি ওজনটা যে কমছে না, এই যে বললাম যে ইনসুলিনটা রেজিস্ট্যান্স হচ্ছে, এটাকে আমরা কিভাবে ওভারকাম করতে পারি, আমরা কিভাবে এটা থেকে বাঁচতে পারি? পলিসিস্টিক ওভারিতে আমরা জানি এখানে দুপাশে অনেকগুলো সিস্ট হচ্ছে, তাহলে এই সিস্ট হঠাৎ আমি বন্ধ করতে পারবো না। আমি জানি স্ত্রী ও পুরুষ হরমোন অনেক বেড়ে যাচ্ছে, এটাও তো আমি বন্ধ করতে পারবো না। হ্যাঁ, হয়তো কিছু হরমোন দিয়ে আমি সাময়িকভাবে এটাকে কন্ট্রোল করতে পারবো, কিন্তু পূর্ণ সমাধান কোথায়? ওই যে একটু আগে আমি বলেছিলাম যে আমাদের শরীরে যে চর্বি বা ফ্যাট সেল থাকে সেটার ভিতরে গিয়ে সেখান থেকে আমরা পুরুষ হরমোনটা এই প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হচ্ছে, তাহলে সেটাকে তো আমরা বার্ন করতে পারি। এখন আমি জানি আপনারা সবাই বলবেন যে ম্যাডাম আমরা তো প্রচুর ডায়েট করছি, আমরা অনেকভাবে চেষ্টা করছি, PCOS এ কোনোভাবেই তো ওজন কমছে না। একটু যদি আমরা ভেবে দেখি, ডায়েট করলে কি আমাদের ফ্যাট সেলগুলো ধ্বংস হবে? হবে না। আমাদের এই ফ্যাট সেলগুলোকে ধ্বংস করতে করতে হবে ব্যায়াম এবং এক্সারসাইজ, এবং এক্সারসাইজই হচ্ছে একমাত্র পদ্ধতি যেটার মাধ্যমে আমরা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমকে পুরোপুরি পিছনের দিকে নিয়ে আসতে পারি, অর্থাৎ তাকে ঘুরিয়ে দিতে পারি। আপনাদের মনে হতে পারে ম্যাডাম ব্যায়াম, তাহলে আমি কি ধরনের ব্যায়াম করব? আচ্ছা দেখেন, ধরুন একটা গাছ শুকিয়ে গেছে, শীতকালে গাছের পাতা থাকে না, আবার দেখবেন বর্ষাকালে কি হয়, অনেক বৃষ্টির পরে গাছে আবার নতুন পাতা গজায়। অর্থাৎ আপনি যদি ডায়েট করেন আপনার চর্বিগুলো ছোট হয়ে থাকবে, আবার যখন তারা খাবার পাবে বড় হয়ে যাবে, আপনার কিন্তু উপকার হচ্ছে না। বাট আপনি যদি ব্যায়াম করেন, সেটা যে কোনো কিছু হতে পারে, সেটা হতে পারে সকালবেলা 40 মিনিট হাঁটা, সেটা হতে পারে ইউটিউবে একটা এক্সারসাইজের ভিডিও দেখে আপনি যে কোনো যোগা করছেন অথবা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছেন। যেটাই করেন না কেন আপনাকে মাথায় রাখতে হবে আপনি অন্তত শরীরকে পরিশ্রম করাতে হবে। অনেকে যারা গ্রামে থাকে বলেন ম্যাডাম আমার বাসা তো বিশাল, উঠানে আমি অনেক কাজ করি সারাদিন, ঘর মুছি, ঘর ঝাড়ু দেই। না, এই ধরনের ব্যায়ামে হবে না, আপনাকে নির্দিষ্টভাবে শুধু ব্যায়ামের স্বার্থেই ব্যায়াম করতে হবে এবং দেখবেন এতে আপনার ওজন কমানোটা অনেক দ্রুত হবে।
পাশাপাশি তাহলে আমরা আর কি কি হেল্প নিতে পারি, কিভাবে আমরা ওজন কমানো ব্যায়ামের মাধ্যমে আরও ত্বরান্বিত করতে পারি? যেমন ধরুন একটা গ্রুপের সাথে ব্যায়াম করা। আমাদের লাইফ স্প্রিংয়ে ডক্টর মুনমুনের একটা প্রোগ্রাম আছে, ফিটনেস প্রোগ্রাম। এই প্রোগ্রামটা আপনারা যদি একটু দেখেন আমাদের ওয়েবসাইটে, আপনারা দেখবেন যে এই প্রোগ্রামটা অনেক বেনিফিশিয়াল এবং এটা একটা গ্রুপের মাধ্যমে অনলাইনে হচ্ছে। তো আমি যেটা অ্যাডভাইস করব যে এই ধরনের একটা প্রোগ্রামে যদি আপনারা এনরোল করেন, যেটা দেখা যায় একটা কাজ একলা যেমন করা যায় না, অনেকে মিলে কিন্তু কাজটাতে অনেক উৎসাহ পাওয়া যায়, সেটা আপনারা করতে পারেন। দ্বিতীয়ত, আপনারা একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে পরিমিত খাবার, অর্থাৎ কোনটা খেলে আপনার জন্য পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে ওজন কমানোটা সহজ হবে সেটা নিতে পারেন। তৃতীয়ত আপনারা যেটা করতে পারেন, যেহেতু আপনারা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে ভুগছেন, যারা এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, যদি আপনার PCOS থেকে থাকে, যদি আপনি ওজন কমানো নিয়ে অনেক ঝামেলায় ভুগে থাকেন, যদি আপনার মাসিকটা ভীষণ অনিয়মিত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের সাথে কথা বলতে হবে। তার উপদেশটা নিয়ে সেক্ষেত্রে আপনি পরবর্তী যে ম্যানেজমেন্টটা সেটা নেবেন।